ক্লান্ত বোধ হচ্ছে একই সঙ্গে কষ্ট হচ্ছে আনন্দ এ কারণেই যে আমরা বিজয় অর্জন করেছি এটা ছাত্র জনতার বিজয় এটা সতেরো কোটি মানুষের বিজয় অত্যাচারিত নিপীড়িত এবং শোষিত মানুষ যদি একসাথে ঐক্যবদ্ধভাবে কোনো একটি লক্ষ্যে কাজ করে সেই লক্ষ্য যে বিজয় অর্জন করবে সেটা বলাই বাহুল্য এবং যেই সরকারটিকে মহাপ্রতাপশালী মহাপরাক্রমশীল যেই সরকারটিকে দীর্ঘ সতেরো বছর কোনো রাজনৈতিক দল রকম কোনো কর্মসূচি রকম কোনো আন্দোলন দিয়ে সরাতে পারে নাই সেই সরকারটিকে এক মাসের আন্দোলনে জাস্ট এক মাসের আন্দোলনে ছাত্র জনতা কিভাবে দেশ ছাড়া করেছে পালিয়ে যেতে বাধ্য করেছে এটার একটা নজির বাংলাদেশ এই বিজয়টা আসলে কোন একক ব্যক্তি বা কোন গোষ্ঠী বা কোন মতাদর্শের মানুষের নয় এই বিজয়টি উনিশশো একাত্তরে যেমন গণমানুষের বিজয় ছিল এই বিজয়টি কিন্তু এবারও গণমানুষের বিজয় একাত্তরের মুক্তিযুদ্ধের বিজয়কে একটি দল কুক্ষিগত করবার চেষ্টা করেছে একটি দল তাদের রাজনৈতিক ফায়দা আদায়ের জন্যে সেই গণমানুষের লড়াইটাকে নিজেদের লড়াই বা গোষ্ঠী লড়াই বলে প্রচার করেছে ক্রমাগতভাবে প্রচার করেছে এই মুক্তিযুদ্ধের চেতনাকে মুক্তিযুদ্ধের বিজয়কে তারা হাইজ্যাক করে নিজেদের হীন স্বার্থে নোংরা স্বার্থে ব্যবহার করেছে আমি আশা করব আমাদের আজকের যে বিজয় যে বিজয়টি দেশের সতেরো কোটি মানুষের বিজয় তাদের অক্লান্ত পরিশ্রম তাদের জীবন বাজি রাখা তাদের অনেকের মৃত্যু অনেকের আহত হওয়া এই সকল কিছুর বিনিময়ে যেই বিজয় সেই বিজয়টি আগামীতে যারা রাষ্ট্রক্ষমতায় আসবে আগামীতে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নেবে তারা মনে রাখবে যে এটি কোনো বিশেষ দল বা গোষ্ঠীর বিজয় নয় এটি গড় মানুষের বিজয় এবং এই বিজয়ে অবদান বাংলাদেশের প্রতিটি মানুষের আছে গুটি কিছু সুবিধাভোগী বাদ দিয়ে ঠিক যেমন রাজাকার আলবদর বাদ দিয়ে বিজয় ছিল সেটি ঠিক তেমনি দু হাজার চব্বিশের এই বিজয়টিও কিন্তু গুটি কয়েক আওয়ামী লীগের সুবিধাভোগী বাদ দিয়ে গণ মানুষের বিজয় এক দুই হচ্ছে আমি দেখেছি কালকে আমি বের হয়েছিলাম সন্ধ্যায় পথে পথে আমি শুধু আগুন দেখেছি আমি দেখেছি ধানমন্ডি পাঁচ নাম্বার রোডে একজন মন্ত্রীর বাসায় আগুন বত্রিশ নাম্বারে আগুন বত্রিশ নাম্বারের পেছনে একজন গায়ক থাকেন তার বাড়িতে আগুন গণভবন একেবারে আমি দেখেছি সংসদ ভবন একেবারে তছ লুটপাট আমি ফিরবার পথে দেখছি ধানমন্ডি তিন নম্বর রোডে আগুন রাস্তায় রাস্তায় গাড়িতে আগুন দেয়া হচ্ছে মানে আওয়ামী যারা পান্ডা আওয়ামী যারা সুবিধাভোগী আওয়ামী লীগের দলীয় যারা তাদের বাড়িতে এবং যানবাহনে আগুন আমি দেখেছি আমার কাছে মনে হয়েছে যে এটি অনেক বড় একটি বিজয় অনেক বড় একটি বিজয় এবং আওয়ামী লীগ তার শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে পালিয়ে যেতে হয়েছে ভারতে এবং ভারতের কোনো বিমানবন্দরেও তিনি অবতরণ করতে পারেননি তিনি ভারতের একেবারেই বায়ুসেনাদের একটি ঘাটিতে তাকে অবতরণ করতে হয় এবং এখন হয়তো তিনি তার বোন এবং ছেলের সঙ্গে লন্ডন যাবার চেষ্টা করছেন জানি না লন্ডন তাকে যেতে দেবে কিনা ব্রিটিশ না মানে সেই অ্যালাউ করবে কিনা সেটাও আমি জানি না কিন্তু তাকে একেবারে চোরের মতন পালিয়ে যেতে হয়েছে মাত্র ৪৫ মিনিট সময় নাকি তিনি পেয়েছিলেন এবং এই সময়ে তিনি একটি ভাষণ দিতে চেয়েছিলেন তিনি কিছু বলতে চেয়েছিলেন জাতির উদ্দেশ্যে তাকে সেটাও বলার সুযোগ তিনি পায় নাই। সুতরাং বোঝাই যায় যে কি চাপে এবং কি অপমানজনকভাবে তাকে দেশ ছাড়তে হয়েছে বিদায় নিতে হয়েছে তো এরপরে আমি শুধু এটুকুই বলতে চাই যে আমাদের পথে পথে আমি যে আগুনগুলো দেখলাম বিশেষ করে সংসদ ভবন একেবারে তছনছ করে ভাংচুর করা হয়েছে হ্যাঁ সংসদ ভবনের ব্যাপারে বা সংসদের ব্যাপারে সবচেয়ে সচ্চার কিন্তু দেশের মানুষ ছিল এবং আমরা আমি বিশেষ করে যখন সুযোগ পেয়েছি বলেছি যে এটা একেবারেই একটা একটা বিশেষ বিশেষ গোষ্ঠীর দলের অফিসে পরিণত হয়েছে কিন্তু আসলে এখানকার যেই জিনিসগুলো সেগুলো আপনাদের টাকায় কেনা আপনাদের সম্পদ রাষ্ট্রীয় সম্পদ এটিকে ধ্বংস করে আসলে কি নজির স্থাপিত হলো আমি জানি না এই জায়গাগুলোতে কিছু কষ্ট থেকে যায় কষ্ট থেকে যায় যখন মুখ মুগ্ধর চেহারা মনে পড়ে যখন আবু সাইদের চেহারা মনে পড়ে যখন ফায়াজের চেহারা মনে পড়ে যখন এই ঝকঝকে তরুণদের চেহারা আমার মনে পড়ে আমার বুক ভেঙে যায় আমার কষ্টে চোখে পানি আসে আমি আল জাজিরাতে গতকালকে বলছিলাম ইটস এ ডে অফ জয় অ্যান্ড সোরো এট দ্য সেম টাইম এটি আনন্দ এবং বেদনা মেশানো একটি দিন আনন্দ এ কারণেই যে আমরা বিজয় অর্জিত হয়েছে আমাদের সতেরো কোটি মানুষের জয় হয়েছে অন্যায় পরাজয় হয়েছে অসত্যের পরাজয় হয়েছে সত্যের জয় হয়েছে আর বেদনা এজন্যই যে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি রাতে আমার মন আরো খারাপ হয়েছে যখন আমি দেখেছি আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা হয়েছে দেখুন সুবিধাভোগী আওয়ামী লীগের গুটি কয় মানুষ সেখানে সংখ্যাগরিষ্ঠ যেমন আছেন সংখ্যালঘু মানুষও আছেন তাদের ব্যাপারে আপনার ক্ষোভ থাকতে পারে রাগ থাকতে পারে কিন্তু সেটার ঝাঁজ তো আপনি সাধারণ সংখ্যালঘুর বাড়িতে গিয়ে মেটাতে পারেন না এটা হতে পারে না এজন্য সতেরো বছর কিন্তু আমরা লড়াই করিনি ভাই হ্যাঁ আমি যেমন সাধারণ একজন মানুষ আপনি যেমন সাধারণ একজন মানুষ আমার ঘরের পাশে যেই সংখ্যালঘু কমিউনিটির ভাই বা বোন থাকেন তিনিও কিন্তু আমার আপনার মতোই একজন বাংলাদেশি আপনার আমার কোনো অধিকার নাই তার বাড়িতে হামলা করার মাত্র তিনি সংখ্যালঘু বলেই আপনি ধরে নিচ্ছেন যে তিনি লীগের লীগের সুবিধা পুষ্ট পুষ্ট আশীর্বাদ না ভাই সময় যেভাবে নির্যাতিত হয়েছে আর কোনো আমলে কিন্তু সংখ্যালঘু সেভাবে নির্যাতিত হয় নাই এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আওয়ামী লীগের একটা প্ল্যান যেটা আপনারা সকলেই বলছেন যে তারা ক্ষমতা থেকে গেলে তারাই সংখ্যালঘুদের বাড়ি ঘরে হামলা করে সেটা বিরোধী পক্ষের ঘাড়ে দোষ চাপানোর জন্য এটি তারা করে যদি আপনারা সেটা জেনেই থাকেন যেটা আওয়ামী লীগের পুরনো খেলা আপনারা এই খেলাটা খেলতে দিলেন কেন কেন আপনারা অ্যালাউ করলেন সংখ্যালঘুদের বাড়িতে হামলা করা কেন আপনারা বুক পেতে দাঁড়ালেন না হ্যাঁ তারপরও আমি মনের অন্ত অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমি দেখেছি আমার মুসলমান ভাইয়েরা আমার মসজিদের ইমাম আমার এলাকার মুরুব্বীরা তারা কিন্তু মন্দিরের সামনে চেয়ার নিয়ে বসেছেন তারা কিন্তু শক্তভাবে দাঁড়িয়েছেন মন্দিরের পাশে আমি আপনাদের কাছে করজোরে এটুকুই অনুরোধ করব। কোনো নির্দোষ মানুষ সে সংখ্যাগরিষ্ঠ হোক সংখ্যারঘিষ্ঠ হোক যেই হোক সে ধর্ম বর্ণ জাতি বর্ণ মানে লিঙ্গ নির্বিশেষে সে যেই হোক তার নিরাপত্তার জন্যই কিন্তু এই সতেরোটা বছর এত কষ্ট করেছি আমরা এই বিজয়কে কালিমা হতে দেবেন না এই বিজয়কে কোনো কুচক্রী মহলের উদ্দেশ্য সাধনের হাতিয়ার হতে দেবেন না এই বিজয় গণমানুষের বিজয় সাধারণ মানুষের বিজয় আর যারা ক্ষমতায় আসবেন সরকার গঠন করবেন তাদের কাছেও আমার অনুরোধ ইতিহাস থেকে শিক্ষা নেবে মনে করা হতো শেখ হাসিনা অজেয় তাকে নামানো যায় না মানুষের ক্ষুব্ধতা মানুষের লড়াই তাকে দেশ থেকে এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে মাথায় রাখবেন কথাটা দিন শেষে মানুষের জয় হোক দেশের সকল ক্ষমতার উৎস এদেশের মানুষ এদেশের জনগণ এটি তারা বারবার প্রমাণ করেছে আবারও গতকাল পাঁচই আগস্ট দু মানুষের জয় হলো গণমানুষের জয় হলো এই বিজয়টাকে যেন আমরা ধরে রাখতে পারি এই আশাই আমি করছি কাল সাড়ে তিনটা কালকে আমার বাসায় কি হয়েছে আপনারা অলরেডি জানেন রাত্র সাড়ে এগারোটার সময়ে পঞ্চাশ ষাট জন লোক লাঠি সোটা নিয়ে এসে দরজা ভাঙার চেষ্টা করেছে আমাদের মেইন গেটটা লোয়ার গেটটা ভাঙার চেষ্টা করেছে তালা ভাঙার চেষ্টা করেছে সেটা করতে না পেরে তারা লাইট যা আছে সব ভেঙেছে ইট পাঁচকেল মেরে গাড়ি ভেঙে ফেলেছে নিচের কয়েকটা গাড়ি ছিল বেশ কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ক্যামেরা ভেঙে ফেলেছে তো কালকে রাত পর্যন্ত আমার বাসায় সাংবাদিক ভাইরা ছিলেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে যে সাংবাদিক ভাইরা আমার পাশে দাঁড়িয়েছেন নিউজ করেছেন ব্রেকিং নিউজ দিয়েছেন অ্যাটলিস্ট রাত আড়াইটার সময় এটা আমাকে মানসিক ভাবে শক্তিশালী করেছে আমি তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই আমি একই সঙ্গে এটাও বলতে চাই বাংলাদেশ কিন্তু একটা যুদ্ধাবস্থার মধ্যে আছে কথাটি শুনতে যেমনই লাগুক আমার নিজের দেশের পুলিশ আমার নিজের দেশের কিছু নাগরিক তারাই ছাপিয়ে পড়েছে আমাদের সাধারণ মানুষের উপরে আমি উনিশশো একাত্তর দেখিনি আমি পা খানাদার বাহিনীর তাণ্ডব দেখিনি আমি রাজাকার আলবদরের নোংরামি দেখিনি কিন্তু স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে যেই দলটি নিজেকে স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে যেই দলটি দাবি করে বাংলাদেশের স্বাধীনতা রচিত হয়েছে তাদের হাত ধরে যে দলটি বাংলাদেশের সংবিধানের প্রণেতা হিসেবে নিজেকে দাবি করে যে দলটি আসলে নিজেকে মনে করে বাংলাদেশটা সৃষ্টি করেছে তারা সেই দল শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে এবং শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে নির্বিচারে নিজের দেশের নাগরিককে গুলি করে মেরে ফেলতে নিজের দেশের ছোট ছোট শিশুদেরকে প্রায় চৌত্রিশ জন শিশুকে হত্যা করা হয়েছে ইউনিসেফ বলছে স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য একটু হাসি দিয়ে বলছেন তারা নাকি শিশু নয় তারা কিশোর কিশোর মারাটা যায় যাই হোক আঠেরো বছরের একদিন কম হলেও সে আন্তর্জাতিক আইন অনুযায়ী শিশু দেশের আইন অনুযায়ী শিশু আমি সেই তর্কে যাচ্ছি না আমার কাছে শিশু কিশোর তরুণ যুবক বৃদ্ধ সকলের মৃত্যুই আমার কাছে নৃশংস আমি একটি মৃত্যুকে আরেকটি মৃত্যু কোনোভাবেই আলাদা করতে পারি না। আমি আজকে আবার যাচ্ছি সমাবেশে আমি আজকে আবার যাচ্ছি আমার ছাত্রদের কাছে এবং যদি মনে করা হয় যে হয় দেখিয়ে ট্রাস্ট তৈরি করে বাড়িতে বাড়িতে ঢুকে রাতের অন্ধকারে হানাদার পা খানাদার বাহিনীর মতন তারা যেভাবে মেয়েদেরকে তুলে নিয়ে গেছে আমি একজন নারী আমি বাস করি আমার ছিয়াশি বছর বয়সের বৃদ্ধা মায়ের সঙ্গে এবং আমরা একা থাকি এই নারীকে যদি আপনারা পা খানাদার বাহিনী যেভাবে একাত্তর সালে যাদের গল্প করেন না যাদের কথা আপনারা বলে বলে রাজনৈতিক ফায়দা নেন আজকে আপনার দলের লোকজন শেখ হাসিনা আপনাকে বলছি আপনার দলের ছেলেরা আজকে আমার বাসার নিচে এসে আমাকে সেই ভয় দেখায় পা খানাদার বাহিনী আমাদের নারীদের উপরে যে অত্যাচার চালিয়েছে সেই অত্যাচারের ভয় আপনার দলের ছেলেরা আপনার দলের যুবকরা আবার বাড়িতে না গভীর রাতে এসে গেট ভেঙে সেই ভয় দেখায় তো ক্ষমতায় থাকবার ন্যূনতম কোন ন্যায্যতা আপনার নাই খবতায় থাকবার ন্যূনতম কোন আইনগত ভিত্তি আপনার নাই এবং সবচেয়ে বড় কথা যেই মানুষের কথা আপনারা বলেন গণমানুষের কথা বলেন সেই গণমানুষের রায় সম্পূর্ণ ভাবে আপনাদের বিপক্ষে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে আহ সেনাবাহিনী আমাদের ছাত্রদের পাশে দাঁড়িয়েছে নির্বিচারে যে জায়গাগুলোতে গুলি চলেছিল ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা যেখানে গুলি চালিয়েছে নির্বিচারে গুলি চালিয়েছে তার বহু জায়গায় বীরপুর ফর এক্সাম্পল কুমিল্লাতে যাত্রাবাড়িতেও আমি শুনতে পাচ্ছি কোনো কোনো জায়গায় চট্টগ্রামে সেনাবাহিনীর সদস্যরা নির্বিচারে গুলির বিপরীতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে এবং ছাত্রদের পাশে দাঁড়িয়েছে আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে একটি অ্যাপিল করব আপনারা সব সময় দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন আপনারা বাংলাদেশের নাগরিক আপনাদের তৈরি করা হয়েছে দেশপ্রেমিক নাগরিক হিসেবে এই দেশের মাটিকে এই দেশের মানুষকে রক্ষা করার জন্য শুধু এটুকুই আপনারা আপনাদের মাথায় রাখবেন এবং খুব অবাক কাণ্ড যে সাধারণত মানুষ বহিঃশত্রুর আক্রমণে এরকম অসহায় বোধ করে কিন্তু আজকে আমাদের দেশের একটি দল আমাদের দেশের কিছু মানুষ যাক ক্ষমতায় থাকার জন্য মানে এনজয় নির্বিচারে মানুষ মারছে এবং আহ দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী একটু মুচকি হেসেই বললেন প্রধানমন্ত্রী চাইলে পদত্যাগ করবেন শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয় দেশের মানুষ চাইছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার পুরো ক্যাবিনেট পদত্যাগ করুক পুরো সরকার পদত্যাগ করুক আমি আশা করছি সরকার শুভ বুদ্ধির উদয় হবে আর একটি প্রাণ আর একটি প্রাণ যাওয়ার আগে এই সরকার পদত্যাগ করবে সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জেলায় জেলায় প্রাণহানির খবর আমরা পাচ্ছি বিভিন্ন জেলায় আমাদের ভাইদের রক্ত ঝরছে বিভিন্ন জেলায় জেলায় তাণ্ডব চলছে আমি অ্যাপিল করব এই তাণ্ডব এখনই বন্ধ করুন কারণ যত দ্রুত পদত্যাগ করবেন আপনাদের এক্সিট ততটাই আহ বেটার হবে কারণ যত সময় যাবে অ্যাট্রসিটি যত বেশি বাড়বে আপনার যাওয়াটা কিন্তু ততই কঠিন হবে